জ্যোষ্ঠ জিনের উপদ্রবাসে যে বাসা সে বাসায় আপনি সুরায় বা তেলাওয়াত চালু জোর জোরে তেলাওয়াত করেন নিজে না পারলে অডিও চালু করে দেন আমি নিজের চোখে বহুবার দেখিক আচরণ বাচ্চাদের এটা সেটা রুকিয়া চলছে তেলাওয়াত আমার পরিচিত এক বোন আছেন বোন বলতে আমার আপন বোনা দুঃসম্পর্কীয় আমেরিকাতে থাকেন অনেক বড় ব্যবসা ওনার বাসায় ভয়ঙ্কর অবস্থা মেয়েদের মেয়েরা কোরআন তেলাওয়াত চালাইলে পাগলের মতো হয়ে যায় ভাবে সহ্য করতে না বলে যে বন্ধ করো এটা যেভাবেই হোক এবং হাজার হাজার কোটি টাকার মালিক ওনারা বাফেলো আমেরিকাতে থাকে আমাকে বলেন ভাই কি করা আমি রুকিয়ার অ্যাপ দিলাম বলে যে ভাবে তেলাওয়াত শুনতে রাজি না যে ওদেরকে যদি বেঁধে রেখে হলেও আপনি কিছুদিন শোনাতে পারেন দেখবেন ট্রিটমেন্ট হয়ে গেছে আমাকে গত সপ্তাহ না তার আগের সপ্তাহ যেন ওইদিন আগে আমাকে জানালেন যে ভাই আপনি না দেখলে বিশ্বাস করবেন না যে আমার মেয়েরা এখন এতটা স্বাভাবিক হয়ে গেছে যে কোরআনতে শোনা ছিল এখন আরো ঠিক থাকতে পারে কিন্তু প্রথম সহ্য করতে পারেন আমার বাসায় আমি তো এলাকার সন্তান আপনাদের লক্ষ্মীপুরের বসিকপুর আমার গ্রাম সেখানে একদিন সকালবেলা আমার এক এক ছেলেকে নিয়ে আসছে ইয়াং ছেলে যুবক মানুষ সৌদি আরবে ছিল বলে বিদেশ থেকে চলে আসছে সে আজানের আওয়াজ হলে শুনতে পায় না তার পুরো শরীর বাঁকা হয় এবং সে বলে যে তখন তার শরীর এমন শক্ত হয় টোকা দিলে মনে হয় যে বিষ বিষ বিষাক্ত সাপ পাথরের মতো হয়ে যায় আমার চোখের সামনে দেখলাম জোহরের আজান শুরু হলো

এই দু চোখ জীবনে কোনোদিন কোনো নোংরা ভিডিও দেখে নেয়াল যুবক পাওয়া যায় না ভাইয়া চ্যালেঞ্জের ব্যাপার জীবন ধ্বংস হয়ে যাচ্ছে সব নামের দিকে দৌড়াচ্ছে আপনাকে বিকল্প পথে যেতে হবে শয়তানের শয়তানি থেকে বাসা বাড়ি থেকে নিজেকে বাঁচাতে চান এবং আত্মীয় স্বজনরা অনেকে উপকার করতে গিয়ে খোনকারের কাছে যায় খোনার কাছে যায় তাবিজ নেয় এটা করে সেটা করে এগুলা বেশিরভাগই ব্ল্যাক ম্যাজিক এবং কালো জাদু এগুলো ধ্বংস করে দেয় মানুষের জীবনকে এগুলো থেকে বাঁচার জন্য দ্বিতীয় আমল হলো কোরআন তেলাওয়াত করবেন বাসায় কোরআন তেলাওয়াত চালিয়ে রাখবেন নাম্বার তিন আপনাকে তৃতীয় যে আমল করতে হবে আমি সব সময় বলি বাসায় ঢুকতে বিসমিল্লাহ পড়ে ঢুকবেন বাইরে হতে বিস্মিল্লা বিসমিল্লা বলা ছাড়া বাচ্চাদেরকে ঢুকতে দিবেন না কাজের লোককে ঢুকতে দিবেন না ঢুকলে আবার বাইরে হবে বিসমিল্লাহ পড়ে আবার বিসমিল্লাহ পড়ে ঢুকো হাদিসে আসে কেউ বাসায় বিসমিল্লাহ পড়ে ঢুকলে তার সাথে শয়তান ঢুকতে খাওয়ার সময় বিসমুল্লাহ সব কাজে বিসমুল্লা পড়বেন এভাবে আরো বিভিন্ন আমলের মাধ্যমে এই উপদ্রব থেকে বাঁচবেন ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচার জন্য সৌদি আরবের সাবেক গ্রাম মুফতি শেখ আব্দ আব্দুল্লাহ রহম একটা চমৎকার আমল দিয়েছেন সারা পৃথিবীতে রাখিদের কাছে জনপ্রিয় আমল